হাই গাইস, Kerala lottery ticket check কর্মো, দেই ভাগ্যত কি আছে। তা 50 টাকা করি এহেন, এটি কেনা তিনখান যেটা দেখবেন দেখছেন 50 টাকা করি, আর এই দুখান আছে 40 টাকা করি, ঠিক আছে? তো চলো চেক করি পাই কি পাই না আজকে, হ্যাঁ, মোবাইলের স্ক্রিনত দেখেন তোমাক।
সো গাইস, এই অ্যাপটা দিয়ে চেক কর্মো, তোমরা দেখো কি যেন পাছি আর কি ভাগ্যত। অ্যাপটা খুলুক, খুলবে লাগছে, অল্প টাইম নিবে। তারপর স্ক্যান কর্মো, এটি হয়, ওকে। এলা সিলেক্ট কর্মো ডেট, ডেট আছে এটা 15 তারিখ। তা 15 তারিখে দেই, ওকে করি দেই। এলা চেক কর্মো, 1 2 3 দেখাইস। Sorry, no prize this time, ওকে, এখানে নাই প্রাইজ, হ্যাঁ। আর একটা স্ক্যান কর্মো, এটা দেখাইছে সরি, ওকে, এটাও 15 তারিখ, দেখাও এটা। Okay, congratulation, you have win 2000 টাকা। দেখা পাইছেন 2000, এই যে নেহাচ্ছে দেখো, ঠিক আছে? তো এখানে পাইলাম, wow, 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 wow. এলা আরেকটা চেক করবো। এটার ডেটটা আছে 12 তারিখ, 12, এই দেখো 12/5/2024 এট এটা নম্বর, ওকে। এলা ক্লিক কর্মো, সরি, এটা তো নাই, এখানেও তুলো, হ্যাঁ, আরও কর্মো, আরও এখানে আছে পাঁচখান টোটাল। ওকে, এটার ডেট আছে 12, ওকে, এটা করি, সরি, এটা তো নাই, হ্যাঁ, 2000 পাছি তাও। এটাও 12, দেখ, ও কংগ্রেচুলেশন, 500 টাকা ভাই, মজা মজা মজা। ভাগ্য খারাপ, একবারে 1 লাখ 2 লাখ পাইলে তো কামে আছিল। তো গাইস, দেখলেন তো পালুম, মেলা দিন কাটতে কাটতে পাছি। এখানের হয় নাকি? এখানে না কোনখানে কইলাম? এখানে। হ্যাঁ, এই দুখান হয়। তো এলে কালকে মানুষটা আসবে, আসলে ওমাক দিলে পয়সা দিবে, ওকে? তো কেমন লাগছে ভিডিওটা? বা একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন মানুষক, ঠিক আছে? তো আজকের মধ্যে বাই বাই। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন, পরে আরও চেক করবো টিকিট, ঠিক আছে? খোদা হাফেজ।